মিরাজুন নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মিরাজুন নবী তার জীবদ্দশায় তার জীবনের সব থেকে বড় মোজেজা হচ্ছে রসুলের মিরাজ। রসুলের কি মিরাজ? অন্যান্য নবীদেরও মেরাজ হয়েছিল, মুসা নবী মিরাজ করেছিল, অন্যান্য নবীরাও মেরাজ করেছে, কিন্তু আমাদের নবীর মেরাজ অন্যান্য নবীদের মেরাজের মতো নয়, একদম আলাদা এবং ভিন্ন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে এতটাই ভালোবাসতেন, মহব্বত করতেন, সব থেকে বেশি আমাদের রসুলের গুরুত্ব মর্যাদা সব থেকে বেশি। যত আম্বিয়া কেরাম, যত নবী রাসূল দুনিয়াতে আল্লাহ পাক পাঠিয়েছেন, পিতা আদম থেকে নিয়ে এখন পর্যন্ত, তার মধ্যে সব থেকে দামি, সম্মানিত, মর্যাদা সম্পূর্ণ, উত্তম নবী হচ্ছে আমাদের নবী মুহাম্মদ রসুলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত হাজিরিন, এই নবীকে আল্লাহ পাক নিদর্শন দেখাবার জন্য, তার কিছু বিষয় জানানোর জন্য, দেখানোর জন্য আল্লাহ পাক জমিন জমিন থেকে আল্লাহ রসুলকে দাওয়াত দিয়ে তার আরশ মহল্লায় নিয়ে গিয়েছেন, আরশ আজিমে নিয়ে গিয়েছেন, যেখানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দাওয়াত করে নিয়ে গিয়েছেন। সেটা কি ছোটোখাটো জায়গা, যেখানে ফেরেশতাদেরকেও আল্লাহ পাক কখনো নেন নাই, সীমাবদ্ধতা আছে। এই পর্যন্ত আমার ফেরেশতারা আসতে পারবে, এই পর্যন্ত ফেরেশতাদের দৌড়, আর যাইতে পারবে না। সেখান ভেদ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে নিয়ে গিয়েছেন। তাহলে কতটা মর্যাদা সম্পূর্ণ আমাদের নবী, ঠিক কিনা বলেন? অনেকে বলে মেরাজে গিয়ে রসুল দেখা করে নাই, আল্লাহকে সরাসরি সে দেখতে পারে নাই। দেখা করেছে বা না করেছে সেটা রসুল এবং তার আল্লাহ পাক ভালো জানেন, আমাদের নবী ভালো জানেন এবং আল্লাহ পাক ভালো জানেন। দেখা করলেও আমাদের ইমান আছে, দেখা না করলেও আমাদের ইমান আছে।